বাংলাদেশে এই প্রথম আসছেন বিশ্ববিখ্যাত ইসলামী বক্তা এবং বিশিষ্ট ধর্মীয় চিন্তাবিদ ডক্টর জাকির নায়েক। ইনশাআল্লাহ দ্বীনের এই বিশিষ্ট দায়ী চলতি বছরের আঠাশ নভেম্বর ঢাকায় আসবেন। প্রাথমিক পরিকল্পনা অনুযায়ী ঢাকার আগারগাঁওয়ে ওই দিনই প্রথম প্রোগ্রামটি আয়োজন করার পরিকল্পনা চলছে। তিনি ঢাকায় মেগা লেকচার ইভেন্ট নামে তার নিজেরই একটি অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন। তার সফর উপলক্ষে নেওয়া হয়েছে ব্যাপক প্রস্তুতি। শুধুমাত্র ঢাকায়ই নয়, ঢাকার বাহিরেও পরিকল্পনা রয়েছে প্রোগ্রামগুলো আয়োজন করার। গণমাধ্যমে এমনটিই জানিয়েছে আয়োজক সংস্থা স্পার্ক ইভেন্ট ম্যানেজমেন্টের প্রোপাইটর আলীরাজ। ডক্টর জাকির নায়েকের এই সফর একটি ঐতিহাসিক সফর হতে যাচ্ছে, কারণ বাংলাদেশের ধর্মপ্রাণ মুসলিমরা অনেক দিন যাবৎ এই সফরের অপেক্ষায় ছিলেন এবং তার এই সফর বাংলাদেশের জন্য অত্যন্ত সম্মানজনক এবং গুরুত্বপূর্ণ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।